হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এটি একটি মাছ ধরার ইলেকট্রনিক ইনভার্টার এবং এটি একটি ইলেকট্রনিক মাছ ধরার মেশিন। এটা হলো 12 ভোল্টের এবং এই মেশিনটা একটু দামের ভিতরে ভালো কাজ করে এবং এই মেশিনটার দাম হলো মাত্র 30,000 টাকা। আর এই মেশিনগুলো বর্তমানে আমাদের কাছে প্রচুর পরিমাণ আছে, এগুলো সবসময় আমাদের কাছে পাবেন আপনারা। এই যে মেশিনগুলো দেখেন, এই মেশিনটা নতুন আমাদের কাছে এসেছে। তো মডেলটা খুবই ভালো এবং চমৎকার, এটা নদীতে ভালো কাজ করে। এই মেশিনটা দেখেন, কোয়ালিটি খুবই ভালো। এই মেশিনটা 3 কেজি ওজনের আর এই মেশিনটা হলো 2 কেজি। এই মেশিনটা আমরা 22,000 টাকার মধ্যে আপনাদেরকে দিতে পারবো। এই যে মেশিনটা, আর এই মেশিনটা একটু দামিও। এই মেশিনগুলো অনেকে আপনারা ব্যবহার করতে পারেন না। এই মেশিনগুলো ব্যবহার করবেন কিভাবে? এখানে একটি কালো তার যেটা পানির নিচে থাকে সেটা এখানে লাগাবেন, আর সেটা লাল তার যেটা চাকরির সাথে যা থাকে যেটা, সেটা হলো এখানে থাকবে। এই দুইখানে। ভিউয়ার্স, বর্তমানে আমাদের কাছে এই মেশিনগুলো রয়েছে, আপনাদের কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।